আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক চমৎকার একটা গুণবাচক নাম আল মুহাইমিনু। আবারও বলছি আল মুহাইমিনু। কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের এই গুণবাচক নামটা পাঠ করে তাহলে কি কি ফজিলত হবে, কি কি লাভ হবে, এটাই হচ্ছে আজকের আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। আল মুহাইমিনু অথবা ইয়া মুহাইমিনু অর্থ হচ্ছে পর্যবেক্ষক ও সাক্ষী। আমার আল্লাহই বলেছেন, আমার নামের মাধ্যমে বেশি বেশি ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তো যে ব্যক্তি গোসল করে একশত পনেরো বার আল্লাহ তাআলার মোহাব্বতে একশত পনেরো বার গোসল করে যে কোনো দিন যে কোনো সময় পাঠ করবে, আল্লাহ পাক তার গোপন বিষয়াদি উপর অবগত হবে। এই নামটি পড়বে, হ্যাঁ, সে যে কারো গোপন বিষয়া বিষয়াদি দেখতে চাইলে আল্লাহ পাক তাকে এটা জানিয়ে দিবে। সর্বদা পড়লে সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। আপনি যদি বিশেষ করে আপনার রিলেটিভ, আপনার আত্মীয় হয়, হ্যাঁ, আপনি চাইলে একশত পনেরো বার এই নামটি পড়বে এবং যার বিষয়ে আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, আপনার বোন, আপনার ভাই, বিশেষ করে এদের ক্ষেত্রে যদি কোনো ঝামেলা মনে করেন, কোনো প্রবলেম ফেস করেন আপনি, এমন অবস্থায় তার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা এটা বোঝার জন্য একটা হাজিরাও বলা যেতে পারে। আপনি যদি একশত পনেরো বার গোসল করে জায়নামাজের মধ্যে বসে কাবার দিকে ফিরে, যেদিকে ফিরে আমরা নামাজ পড়ি, তসবিহ হাতে নিয়ে আল মুহাইমিনু অথবা ইয়া মুহাইমিনু পড়েন এবং বিশেষ করে এই আমলটা ঘুমের আগে, ঘুমানোর আগে গোসল করে বসে এটা পড়ে ঘুমিয়ে গেলে আল্লাহ আপনাকে বিশেষভাবে স্বপ্নে দেখাবেন যে ওর মধ্যে আসলে কিছু করা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। আমি যাদের নাম বললাম বিশেষ করে এদের জন্য আপনি নিজেই করতে পারবেন সর্বদা পড়লে, অথবা এটা যদি লিখে আপনি নিজের সাথে রাখেন আল্লাহ আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন। লিখলে অবশ্যই মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখবেন। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন zero one eight nine six four two six four nine four, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা কালি টালি নিয়ে নিতে পারেন। এখানে কালি কলম টলম যেই যেই কাগজে লিখতে হয় এই ইয়াটা তাওয়িজটা, ওই কাগজটাও এখান থেকে নিয়ে নিতে পারেন। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী video আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।